শুভ সকাল সবাইকে। আশা করছি সবাই ভালো আছে। তোমাদের আশীর্বাদ আর ঈশ্বরের কৃপায় আমিও ভালো আছি। তো ভালো কতটা থাকে, এত গরম গেল এই দুই দিন খুবই অসহ্য ছিল, এই জন্য আর তোমাদের সাথে ওইভাবে ভিডিও করতে পারি নাই। গরমের সময় বাড়িতে ছিলাম, তারপর আবার আসছি, আসার পরে একটু শরীরটা অসুস্থ হয়ে গেছিলো, তো হাতে পায়ে তো জল আইসা অনেকটাই ই হয়ে গেছে। তো যাই হোক, ভাবলাম যে আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি, অনেকদিন যাবত তোমাদের সাথে কথা হয় না, দেখা হয় না, তো সেই জন্য আর কি আসা। আজকে কষ্ট হলেও ভাবলাম যে তোমাদের সাথে একটু আজকের দিনটা শেয়ার করব। তো চলো, শেয়ার আর কি করব, ভাবছি মনে মনে যে আজকে সকাল থেকেই শুরু করব, কিন্তু সকাল থেকে শুরু করতে পারি নাই। সেই সকাল ছয়টা বাজে কারেন্ট চলে গেছিলো, তো এখন বাজে এলো দশটা, এখন কারেন্ট আসলো। তো ভাবলাম যে রান্না বান্না কিছু করতে হবে, তো রান্না বান্না করবো। আর অন্ধকার ছিল এদিকে, আর কিছু করতে পারি নাই। তো রান্না বান্নার আয়োজন করি, তারপর তোমাদের সাথে কথা বলি। আর আমার দেখো যে সারা শরীর কেমন ফুলে গেছে, হাতে পায়ে পানি এসে, দাঁড়াও দেখাইতেছি, পায়ের পানি তোমাদের দেখাইতেছি, দাঁড়াও। এই যে দেখো পায়ে কতটা পানি চলে আসছে, এই জন্য আর কি বেশি কষ্ট হয় কাজকর্ম। এই যে কতটা দেবে গেছে দেখো, এই জন্য কাজ টাজ করতে কষ্ট হয়। আর তোমাদের সাথে যে শেয়ার করব ওই এটা আর মন মানসিকতা থাকে না। এই যে দেখো পাটা ফুলে ফুলে একদমই হয়ে গেছে। এরকম তোমাদের কার কার হয় যে প্রেগনেন্ট অবস্থায় যারা আমার ভিউয়ার্স আসো, যে মা হয়েছে, তাদের কমেন্ট করে জানিয়ে যে এরকম তোমাদেরও হয়েছিল কিনা। আমার যে বড় ছেলে, ছেলের সময় তিন মাস চার মাস থেকে পানি আসলো, আর এবার দেখি সেই দেড় মাস থেকে শরীরে পানি আসছে। জানি না আরও কতটা পানি আসবো বা কি। তো দেখাইলাম তো পাটা কতটা ই হয়ে গেছে, অনেক কষ্ট হয় কাজ করতে। তো তারপরে ভাবলাম যে আজকে তোমাদের সাথে শেয়ার করি, অনেকদিন যাবো তোমাদের সামনে আসি না। তো চলো সব কিছু রেডি করে তারপর তোমাদের সাথে আসি, কারণ পয়সা কাজ করতে অনেক কষ্ট হয়, আর সব সময় তো আর এমনভাবে বসতে হয় যেটা ওইভাবে ভিডিও করা সম্ভব না। মানে নিচে বসে যে লেপড়া মেরা বসে পড়ে এরকম একটা বসে, কারণ মোড়ায় বসে কাজ করা যায় না। তো সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে সব কিছু রেডি করে তারপরে আসবো। তো চলো যাই। প্রথমে ঢেঁড়স ভাজি করব। ফ্রিজের মাছ ভিজিয়ে রাখছি, মাছ এখনও বরফ গলে নাই, সেজন্য ভাবলাম ভাজি দিয়ে শুরু করি আজকে রান্নাটা।
এই তো ঢেঁড়স ভাজি করবো, তারপর শাক ভাজি করবো, তারপর আজকে তরকারি রান্না করবো। ভাজির আইটেম সবগুলো শেষ করে নেব। আর এত গরম পড়ে, মাঝখানে দুদিন একটু গরম মানে বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, বৃষ্টি হয়েছে একদিন, কিন্তু আমার কাছে এত গরম লাগে, আমার মনে হয় প্রেগনেন্ট অবস্থায় একটু বেশি গরম লাগে। ছেলের সময় তো বড় ছেলে যখন হলো তখন তো শীতের মধ্যে পড়ছিল, এত গরমটা বুঝিনি। এত গরমে যে কীভাবে থাকবো সেটাই ভাবি, মানে কতটা কষ্ট হইতেছে। এই তো ঢেঁড়স ভাজি হয়ে গেছে, এই যে দেখো কতটা ঝরঝরা হয়েছে। ঢেঁড়স ভাজি হইলে শাকটা রান্না করব, তারপর তরকারি আর ভাত বসিয়ে দিব। ঢেঁড়স ভাজিটা নামিয়ে নিই। এই তো পাট শাক বসিয়ে দিলাম। পাট শাক হইতে বেশি একটা সময় লাগবো না। এই তো পাট শাক ভাজি হয়ে গেছে, নামিয়ে নেব এখন। পাট শাক ভাজি কতটুকু দেখা গেল, হইল কতটুকু। এই বৃষ্টি হয় না দেখে শাক, যত ধরনের শাক আছে সব কিছুর দাম বেড়ে গেছে। এইটুকু শাক তিন আটি তিরিশ টাকা, আর দেখো রান্না করার পরে কতটুকু হয়েছে। এত দামি জিনিস কিভাবে খাবো আমরা, সব কিছুর বাজার দর এত চড়া। শাকটা নামিয়ে নিই, শাক হয়ে গেছে। এই তো শাক ভাজি হয়ে গেছে, ঢেঁড়স ভাজি হয়ে গেছে। এখন শিং মাছের তরকারি রান্না করলে হয়ে যায়। শিং মাছ রান্না করবো এখন। তো এই যে মাছ ভাজবো, আর ওই যেদিকে ভাতও বসিয়ে দিছি, প্রায় রান্না শেষে এখন তরকারি দিয়ে ঘরটা একটু গুছিয়ে নিব, তাই হয়ে যাবে রান্না বান্না। আমি একটু চালাইছি না ফ্যান, চার্জ শেষ হয়েছে।
এই তো তরকারিতে এখন মাছ দিয়ে দিব। শিং মাছ যে ভাইজা রাখছিলাম ওই মাছটা দিয়ে দিলাম। তারপরে সব গুঁড়ো মশলা দিয়ে দিব। এই তো রান্না বান্না শেষ করে তারপর দুপুর খাওয়া দাওয়া করছে। ওই যে অনেক খেলতে যাইতেছে, দেখ ওরা খেলতে যাইতেছে, আর আমিও ঘুম থেকে উঠলাম, খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুমাচ্ছিলাম। পরে ভাবলাম আজকে একটু আবহাওয়াটা ভালো, একটু বৃষ্টি বৃষ্টি ভাব, একটু বাইরে ঘুরে আসি। তো এদিকে এই যে বাইরে বাইরের পরিবেশটা আজকে খুব ভালো লাগতেছে। এতদিন মানে যাই হোক সকালে যখন রান্না করছি অনেক গরম ছিল, আর এদিকে অনেক গরম। পরে ভাবলাম যে আজকে একটু বাইরে একটু হাঁটাহাঁটি করি, আর কি অবস্থা জানো, আমার শরীরটা তো অনেক ফুলে গেছে, তোমাদের সাথে শেয়ারই করছি। তো দেখো আমাদের এদিকে খুব ভালো লাগতেছে, আর অনেক সুন্দর একটা বাতাস, খুবই ভালো লাগতেছে। তো ভাবলাম আজকের বিকেলটা তোমাদের সাথে শেয়ার করবো, চলো শেয়ার করি তোমাদের সাথে একটু। এই যে কলা গাছ থেকে কলা বেরোইতেছে, কলার ছড়িটা আর কি যে বাঁশ দিয়ে ঠেকা দিয়ে রাখছে যাতে কলা গাছটা না পড়ে যায়, অনেক বড় হবে মনে হইতেছে। এটা হলো পুলিশ লাইন, টাঙ্গাইলে যে পুলিশ লাইন আছে ওটার হসপিটাল, তার পাশেই আর কি আমরা থাকি। পুলিশ লাইন আর জেলখানা প্রায় সব জায়গায় একই জায়গায় হয়। আমরা যখন নারায়ণগঞ্জ ছিলাম ওইখানেও এক জায়গা, টাঙ্গাইলেও রাজবাড়ি যখন ছিলাম ওইখানেও পুলিশ লাইন আর জেলখানা এক জায়গায় ছিল। তো দেখো আজকে পরিবেশটা খুবই ভালো লাগতেছে। অরিত্রা ওই পাকা রাস্তার ওই দিক খেলতে গেছে। তো পাকা রাস্তার ওই দিকটায় আমি এখন আর যাই না, কারণ এই অবস্থায় জেলখানা আশেপাশে না ঘোরাটাই ভালো। তো সেই জন্য আর কি বাহিরে বের হই না। এতদিন তো অনেক গরমই ছিল, এই জন্য আর বের হয় না। আর আজকে তো একটু আবহাওয়াটা ভালো, সেই জন্য একটু বাইরে বের হয়েছিলাম। তো ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ওই দিকটা যাইতে পারলে অনেক ভালো হইতো, চারিদিকে সবুজ আর সবুজ, এই যে সব নতুন পাতা গজিয়েছে।
হ্যাঁ অরিত, অরিতরা ওই দিকটায় খেলতেছে, ওই যে অরিত খেলতেছে। এই যে দেখো, এটা হলো জংলা ফুল। তারপরে ফুলটা কত সুন্দর দেখা যেতেছে, মনে হচ্ছে আঙ্গুরের ঝুপা ঝুপা এরকম লাগতেছে না?
হ্যাঁ, লম্বা লম্বা। হ্যাঁ হ্যাঁ, গাছে থাকতে এরকম থাকে, যদি ছিঁড়ে ফেলায়।
আঙ্গুর যেমন হয় ওরকম লাগতেছে। এই যে দেখো কত সুন্দর লাগতেছে। আমরা ছোটবেলায় এগুলা দিয়ে খেলতাম, তারপর চুলে দিতাম, সাজুগুজু করতাম। ঘুরে আসলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ওই দিকটায় আর যাবো না, এখন সন্ধ্যায় হয়ে যাবে। ভাবলাম যে তোমাদের সাথে আজকে অনেক দিন পর আসলাম, কারণ এই অবস্থায় আসতে খুবই কষ্ট হয়, নিজেদেরও একটু হাঁটাহাঁটি করতে কষ্ট হয়। আর ডক্টর যেহেতু আমাকে হাঁটতে না করছে, সেজন্য আর কি আরও বাহিরে বের হল না। কেন হাঁটতে না করে সেটা বুঝলাম না, কারণ আমার প্রেজেন্টেশনটা ব্রিজ প্রেজেন্টেশন তো হয়তো এই জন্য আর কি ডাক্তার আর কি বেশি হাঁটাচলা করতে না করছে, তো সেই জন্য আর কি বাইরে বেরোনো হয় না। তো না হাঁটতে হাঁটতে শরীরে তো হাতে পায়ে অনেক জল আসছে, না হাঁটতে হাঁটতে অনেকটাই খারাপ লাগে, মাঝে মাঝে মন হয় একটু বের হই, তো বাইরের পরিবেশের কারণে বেরোনো যায় না। আজকে বেরোইছি, তো হাঁটতে অনেকটাই কষ্ট হয়, কি আর করবো বলো। আম কাঁঠালের সিজন এখন, দেখো একটা গাছে কত কাঁঠাল ধরছে, আর এর মধ্যে আমরা নিচে যে কয়টা কাঁঠাল ছিল কেটে কেটে রান্না করে খাইছি সব ভাবিরাই মিলে। একদিন শুধু কাঁঠালের রেসিপি ছিল, যে যত প্রকারের রেসিপি জানে শুধু কাঁঠাল দিয়ে সবাই রান্না করে কাঁঠাল খাইতে খাইতে একদিন মানেই হয়ে গেছিলো। এক একজনে এক এক অঞ্চলের লোক, এক এক ডিস্ট্রিক্টের লোক, তো সবাই এক এক ডিস্ট্রিক্টের মধ্যে আর কি রান্না করে, সবার রান্নার রেসিপির তো আর মিল হয় না। তো সেই জন্য কাঁঠাল কাটা হয়েছিল, আর বলা হয়েছিল যে যে যেভাবে রান্না করুক সবাই সবারটা খাবে। তো একদিন শুধু সারাদিন কাঁঠালের রেসিপি খাইতে খাইতে পাগল হয়ে গেছিলাম। তো যাই হোক, আজকে ভিডিওটি আর বড় বানাবো না, সন্ধ্যা হয়ে গেছে, এখন রুমে চলে যাব। তো জেলখানার পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।